সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দোয়া মাসূরা। এই দোয়া মাসূরা আমাদেরকে নামাজের মধ্যে দুরুদের পরে পড়তে হয়। আমরা গত ক্লাসে দুরুদ সম্পর্কে জেনেছি, আজকে আমরা জানব দোয়া মাসূরা সম্পর্কে। দোয়া মাসূরা এবং এর অর্থ জানব। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। দোয়া মাসূরা কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলোকে দোয়া মাসূরা বলা হয়। সালাতে দোয়া মাসূরা পড়া ভালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দোয়া মাসূরা পাঠ করতেন। সালাতে দুরুদের পর এই দোয়া পড়তে হয়। কখন পড়তে হয়? আমরা যখন দুরুদ শরীফ শেষ করি তারপর এই দোয়াটি পড়তে হয়। তো এই দোয়াটি কি সেটি আমরা দেখি। যেমন আল্লাহুম্মা ইন্নি জালামতু নাফসি জুলমান কাসিরাও ওয়া আলা ইয়াগফিরুজ জুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা অনেকে এই দোয়াটি মুখস্থ অনেকে করে মুখস্থ পারি না। যারা আমরা আরবিতে হয়তোবা অনেকে আরবির কারণে পড়া আমরা মুখস্থ করিনি, তো তারা এই বাংলায় লেখাগুলো দেখে দেখে আমরা এই দোয়াটি মুখস্থ করতে পারি। তো আরেকবার আমরা পড়ি যে আপনারা মুখস্থ করার জন্য বারবার দেখে মুখস্থ করবেন এভাবে। যেমন আল্লাহুম্মা ইন্নি জালামতু নাফসি জুলমান কাসিরাও ওয়ালা ইয়াগফিরুজ জুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রাহিম। এইটুকু হচ্ছে দোয়ায়ে মাসুরার মূল আরবিটি। আর বাংলা অর্থ এখন আমরা জানবো, জানার চেষ্টা করি। তো চলুন দেখি এটি বাংলাতে কি বলা আছে। তো বন্ধুরা, বাংলা অর্থটি হলো, হে আল্লাহ, আমি আমার নিজের উপর অধিক পরিমাণে জুলুম করেছি, তুমি ছাড়া আমার অপরাধ ক্ষমা করার ক্ষমতা কারো নেই, অতএব আমি আমার অপরাধসমূহের জন্য তোমার নিকটই ক্ষমা প্রার্থনা করছি। আমার উপর রহমত বর্ষণ করো, আমার উপর অনুগ্রহ করো, নিশ্চয়ই তুমি অত্যন্ত ক্ষম ক্ষমাশীল ও দয়ালু। তো দোয়ায় মাসুরার যেই বাংলা অর্থ সেটিও আমরা এখানে পড়ে জেনে নিলাম। তো আপনারা আশা করি এই দোয়ায় মাসুরাটি যারা না পারেন তারা এখান থেকে দেখে বাংলা উচ্চারণটি মুখস্থ করতে পারবেন এবং দোয়ায় মাসুরার যেই অর্থ সেটি এখানে দেওয়া আছে সেটিও আপনারা বুঝতে পারবেন। তো দোয়ায় মাসুরার অর্থটি আরেকবার দেখি আমরা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আমার নিজের উপর অধিক পরিমাণ জুলুম করেছি, হ্যাঁ, তুমি ছাড়া আমার অপরাধ ক্ষমা করার ক্ষমতা কারোরই নেই। অতএব আমি আমার অপরাধসমূহের জন্য তোমার নিকটই ক্ষমা প্রার্থনা করছি। আমার উপর রহমত বর্ষণ করো, আমার উপর অনুগ্রহ করো, নিশ্চয়ই তুমি অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। তো আজকে এ পর্যন্তই আমরা এই বিষয়টি শেষ করব ইনশাল্লাহ। পরবর্তীতে অন্য একটি বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।